তারবিহীন বিদ্যুতের যুগে প্রবেশ করল পৃথিবী। যুগান্তকারী এক আবিষ্কার, তার ছাড়াই বিদ্যুৎ পাঠানো এখন আর কল্পনা নয়, বাস্তব। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডারপা সম্প্রতি নয় কিলোমিটার দূরে তারবিহীনভাবে বিদ্যুৎ প্রেরণ করে চমকে দিয়েছে বিশ্বকে। এই সাফল্যের মধ্য দিয়ে স্মার্ট সিটি, মহাকাশ যান, সামরিক ঘাঁটি, এমনকি দুর্গম অঞ্চলেও বিদ্যুৎ পৌঁছে দেওয়ার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। কিভাবে কাজ করে এই প্রযুক্তি? ডারপা পাওয়ার প্রোগ্রামের অধীনে লেজার প্রযুক্তি ব্যবহার করে উচ্চ ক্ষমতার বিদ্যুৎ রূপান্তর করা হয়েছে আলোর বিমে, যা পাঠানো হয়েছে বহুদূরের গ্রাহকের কাছে। সেখানে ফটোভোল্টেইক সেল প্রযুক্তি ব্যবহার করে আলোকে আবার বিদ্যুতে রূপান্তর করা হয়। ডারপার দাবি, তারা দু হাজার পঁচিশ সালের মে মাসে এইট পয়েন্ট সিক্স কিলোমিটার দূরে আটশো ওয়াটের বেশি শক্তি পাঠাতে সক্ষম হয়েছে। এমনকি পরীক্ষায় লেজারের শক্তি ব্যবহার করে দূরবর্তী এক স্থানে পপকর্ন পর্যন্ত তৈরি করে এর কার্যকারিতা দেখানো হয়েছে। উল্লেখযোগ্য যে ঊনবিংশ শতকে বিজ্ঞানী নিকোলা টেসলা প্রথম এমন বিদ্যুৎ প্রেরণের স্বপ্ন দেখেছিলেন। তবে প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে তা সফল হয়নি। এবার ডারপার গবেষণায় সেই স্বপ্নকে বাস্তব রূপ দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এ প্রযুক্তি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। নিরাপত্তা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ উচ্চ শক্তির লেজার ভুল লক্ষ্যবস্তুতে পৌঁছালে তা হতে পারে মারাত্মক ক্ষতির কারণ। তবে যথাযথ নিরাপত্তা প্রোটোকল ও অবকাঠামো নিশ্চিত করা গেলে এটি হয়ে উঠবে আগামী দিনের বিপ্লবী শক্তি সমাধান।